বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, ইজি বাইক কিংবা মিশুক ক্রেতা ভাইদের জন্য সুখবর। আপনি কি শক্ত মজবুত যাত্রীবাহী ও মাল বহন করার জন্য একটি মিশুক কিনবেন বলে ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই যে আপনার চোখের সামনে যে গাড়িটি দেখা যাচ্ছে, এই গাড়িটি কোনো চায়না থেকে আমদানিকৃত নয় অথবা কোনো ফ্যাক্টরি কিংবা কোনো মেশিনের সাহায্যে এই গাড়িটি তৈরি করা হয়নি। এই গাড়িটির পেন্টিং, ডেকোরেশন এবং প্রস্তুতকারক মোহাম্মদ আলিম মিস্ত্রি নিজেই তার নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি করে ফেলেন এরকম আকর্ষণীয় মিশুক গাড়ি। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 22 গেজের ম্যাট শিট, উন্নত মানের চেক প্লেট, RSM Chittagong বিল্ডার্সের অ্যাঙ্গেল ও পাতি। প্রত্যেকটি যন্ত্রাংশই হেভি এবং মজবুত ও লং লাস্টিং। সীমিত বাজেটে এবং হেভি মানের গাড়ির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আলিম workshop, Sonahat road, Bhurungamari bus terminal, Bhurungamari, Kurigram. আমন্ত্রণ রইল। অসংখ্য ধন্যবাদ সবাইকে।